ডোমকল থানার ভাতশালা এলাকায় অভিযান চালিয়ে দুই অনুপ্রবেশকারী বাংলাদেশিকে গ্রেফতার করল ডোমকল থানার পুলিশ। জানা গিয়েছে, তিন দিন আগে কাজের সন্ধানে বাংলাদেশ থেকে এরা অবৈধভাবে ভারতে ঢুকে পড়েছিল। এদের বাড়ি বাংলাদেশের কিশোরগঞ্জ জেলায়। আদালতের পথে ধৃতরা জানায়, বাড়ির লোকের সঙ্গে অশান্তি করে নদী পথে এরা ভারতে ঢোকে।
কিছু করতে হয় না, মানে এদিকে আসছিলাম বাপ মায়ের হাতে গুসা কইরা, বাপ মায়ের হাতে গুসা কইরা আমরা এদিকে আয়া গেছিলাম।
হ্যাঁ, কদিন কদিন হলো এসছো এখানে?
আসতে আজ হলো চার দিন।
হ্যাঁ,
আজকে দিয়ে চার দিন।
হ্যাঁ, আমার নাম আকাশ,
নাম কি তোমার?
বাড়ি কোথায়?
বাংলাদেশ, বাংলাদেশ কিশোরগঞ্জ জেলা।
বাংলাদেশের কোথায়? কিশোরগঞ্জ জেলা।
তোমার নাম কি?
আমার নাম শাওন। শাওন,
বাড়ি কোথায়?
বাড়ি বাংলাদেশি,
কোন জেলা?
কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ।
আচ্ছা, কিভাবে এসছো বাংলাদেশ থেকে?
বাংলাদেশ থেকে এই ও জুলন্দা দিয়ে এই পদ্মা, পদ্মাতে একটা নৌকা ছিল, ওই নৌকা বেয়ে আমরা দুইজন এসে পড়েছি,
আমরা এদিক দিয়ে আস্তে আস্তে হাঁটতে হাঁটতে।
নৌকা নিয়ে দুজন চলে এসছো।
জি জি
ভুলে এসে পড়েছি।
বিএ বিএসএফ দেখতে পাইনি?
না,
বিএসএফ দেখতে পাইনি, বিএসএফ কে দেখে আমরা দৌড় দিয়েছি, আমরা দেখি ইন্ডিয়াতে এসে পড়েছি।
মানে বিএসএফ দেখে পালিয়ে এসছো?
বিএসএফ দেখে পালিয়ে এসেছি।
জি জি।
কি উদ্দেশ্য ছিল তোমাদের? কি উদ্দেশ্য ইন্ডিয়া আসার?
আমাদের আমরা ঘুরতে এসেছিলাম।
অন্যদিকে বুধবার রাতে ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকা মুর্শিদাবাদের রানীনগর থানার হারুডাঙ্গা এলাকায় অভিযান চালায় রানীনগর থানার পুলিশ। পুলিশের দাবি, চার যুবক কাঁটাতার পার হয়ে বাংলাদেশে ঢোকার চেষ্টা করছিল। সেই সময় তাদের হাতে নাতে ধরে ফেলা হয়। বৈধ কাগজপত্র না দেখাতে পারায় পরে চারজনকে গ্রেফতার করা হয়েছে। ওই চার যুবক প্রায় ছ মাস আগে অবৈধভাবে ভারতে ঢোকে, কেরালায় রাজমিস্ত্রির কাজও করে। বুধবার রাতে রানীনগর হয়ে বাংলাদেশে ফেরার চেষ্টা করেছিল, সেই সময় তাদের গ্রেফতার করা হয়। ধৃতদের বৃহস্পতিবার লালবাগ মহকুমা আদালতে তোলা হয়। হেফাজতে নিয়ে পুলিশ জিজ্ঞাসাবাদ করতে চায় তাদের। মুর্শিদাবাদ থেকে মামিনুল ইসলামের রিপোর্ট, the wall.